হ্যালো বন্ধুরা, সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি আনারসের রাজ্য মধুপুর থেকে। এই মুহূর্তে আমি আছি মধুপুর জলছত্র 25 মাইল আনারসের বাজারে। মধুপুরের পরিচিতি শুধু আনারসের জন্যই নয়, এখানকার আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো বিভিন্ন জাতের কলা, যেগুলো এখানে ব্যাপক পরিমাণে পাওয়া যায়। বর্তমানে এই বাজারে আনারস এবং কলার দাম কেমন চলছে, কি ধরনের কলা পাওয়া যাচ্ছে, সবকিছু আমি আজ আপনাদের দেখাবো এবং জানাবো। চলুন ঘুরে দেখা যাক আজকের এই বাজারটা।
বন্ধুরা, আমি এখন আছি মধুপুর 25 মাইল জলছত্র আনারস আর কলার যে মার্কেট প্লেস, এইখানে আসছি। আর আনারসের দাম জানার চেষ্টা করতেছি, কত করে বেচতেছে। এগুলা কিনা হয়েছে কত করে?
বলেন বলেন বলেন। কিনা হয়েছে 20 টাকা করে।
20 টাকা করে।
20 টাকা কিনা হয়েছে।
গাইস এগুলা দেখেন হচ্ছে এগুলা এই সাইজে 20 টাকা করে। কত কিনছেন?
এটা পার পিস ছোট বড় মিলে তিন গাড়ি 6000 টাকা।
তিন গাড়ি টোটাল কত আসবে? 300।
300 পিস। 300 মাল 6000।
এই আনারস তো ক্যালেন্ডার না? এবারের মনে হয় সবচেয়ে বড় সাইজের আনারস এগুলাই। এগুলা কত দরে বেচে কিনা হচ্ছে? 50 টাকা পার পিস, একটা 50 টাকা করে বেচা হচ্ছে। এবারে সবচেয়ে বড় বড় সাইজের আনারস এগুলাই মনে হয়, না এর চেয়ে বড় হবে? এটাই বড় না? বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের আনারস, একটা 50 টাকা করে বেচা হচ্ছে।
বলি নাই এরকমই।
এগুলা কি আপনি আনছেন? কত করে বেচবেন?
30 টাকা পিস।
30 টাকা করে বেচবেন। বেচছেন দুই একটা ভ্যান না বেচা হয় নাই?
সকালে বেচছি।
সকালে বেচছেন?
সকালবেলা বেঁচে গেছি এরকমই আড্ডা কো।
একটি বেচা হয়ে গেছে। মুরব্বি আনারসগুলো কত করে কিনছেন? 33 টাকা পিস। বন্ধুরা এই আনারসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 33 টাকা করে পিস, পার পিস কেনা হয়ে গেছে অলরেডি। কত টোটাল কত? 400 500 4000, 4000 এখানে আনারস। মুরব্বি আপনার কি আনারস কি বাগান থেকে, নিজস্ব বাগান থেকে আনছেন নাকি?
জি, আমার নিজস্ব বাগান।
আর বেচবেন কত করে?
বেচা কেনা হয়েছে 20 টাকা করে।
বেচা কেনা 20 টাকা। আজকে সারাদিনের মধ্যে কি আজকে বেচা হয়েছে আপনার দু একবার নাকি না এই সারাদিনে এই প্রথম আনছেন?
না, বেচা কেনা হয়েছে, এটা দ্বিতীয় রাউন্ড
দ্বিতীয় রাউন্ড। সকালে একবার বেচা হয়ে গেছে।
বেচা হয়ে গেছে।
সকালে কি একই আনারস, একই সাইজের আনারস আনছিলেন?
জি, এই সাইজেরই 20 টাকা করে বেচা কিনা হয়েছে।
এইবার কি আনারসের বেচা কিনা কি প্রাইস কি ভালো?
না, এই তারিখে ভালো না, কিছু তুলনায় এই তারিখে আরো খারাপ।
এটা কি খারাপ? ফলন তো ভালো হয়েছে।
ফলন ভালো হয়েছে।
কত করে বেচবেন এগুলা?
9000 টাকা, 9000 টাকা।
কত করে বেচবেন? কত করে বেচবেন?
কত করে বেচা দেখি আগে পিছনে
না পার পিস একটু কম দিয়ে একটু দাম শুনি, যেহেতু ভিডিও করতেছি।
35 টাকা দাম করে,
35 টাকা করে দাম বলছে। কত হইলে বেচবেন?
38, 40।
38-40 টাকা হইলে ছাড়বেন না এই তো। আচ্ছা ঠিক আছে, thank you. এগুলো হচ্ছে ক্যালেন্ডার আনারসের মধ্যে ছোট ছোট সাইজের আনারস। এগুলো কত করে বেচবেন আঙ্কেল?
15 পিস
15 টাকা করে পিস। এগুলো বেচা হয়ে গেছে অলরেডি।
বেচে আলাইছি।
গাইস এগুলো হচ্ছে ক্যালেন্ডার আনারস, ক্যালেন্ডারই তো এগুলা, তবে সাইজ একটু ছোট, কিন্তু ওনে হইলো দাম হইলো 15 টাকা করে বেচবেন, অলরেডি বেচা হয়ে গেছে।
বন্ধুরা, যেহেতু এখন আনারসের সিজন, তাই যেদিকে তাকাইবেন শুধু বাজারে আনারস আর আনারস পাবেন এবং বাজারে আনারস এবং কলার খুবই কম দামেই পাওয়া যাচ্ছে।
সব বন্ধুরা দেখলেন আমাদের জলছত্র 25 মাইল যে আনারসের বাজার, এখানে যে বেচা কিনা হয় আনারসগুলা। এই আমার হাতে যে আনারস আপনারা দেখতে পাচ্ছেন, এই আনারস হচ্ছে ক্যালেন্ডার আনারস। এখন শুধু ক্যালেন্ডার আনারসই বাজারে পাওয়া যায়। জলদুকি আনারস এখন নাইলো সিজন নাই, যার কারণে পাওয়া যায়, তবে খুব কম পাওয়া যাচ্ছে। আর শুধু আনারস না, আনারসের পাশাপাশি আপনারা কলার কয়েক রকমের কলা পাবেন, চাম্পা, সবরি, কবরি এবং সাগর কলা। বাজারে এই কয়েক রকমের কলা এখন পাওয়া যায়। বন্ধুরা, জলছত্র 25 মাইলের ভিডিও এই ছিল আজকের আমার ভিডিও। আশা করি আপনাদের কাজে লাগবে, ভালো ভালো লাগছে আপনারা অবশ্যই আপনাদের। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটুকুই আমার কাম্য। আজকে এই পর্যন্ত থাকলো, সকলে ভালো থাকবেন।